কে বলেছে তোমাকে ভালোবেসে কিছুই পাইনি? এই যে এত অস্থিরতা, এত একাকিত্ব, সেকেন্ডে সেকেন্ডে দীর্ঘশ্বাস, এইসব তো তোমারই কারণে। তোমাকে ভালোবেসে আমার প্রাকৃতির খাতা শূন্য। এইটা ডাহা মিথ্যা কথা। তোমাকে ভালোবেসে পেয়েছি হাজার বছরের বিরহ নিয়ে বেঁচে থাকার শক্তি। তোমাকে বিশ্বাস করে ঠকেছি, এইটা যারা বলে তারা ভুল বলে কি? তুমি বিশ্বাস ভেঙে না দিলে আমি জানতামই না পৃথিবীতে কাউকে ভালোবাসলে এত কষ্ট পেতে হয়। মানুষকে ঘৃণা করতে পারা এ তো তোমারই থেকে শিখে নিয়েছি। এখন কাউকে ভরসা করার আগে শতবার ভেবে নিই। এই যে এত চতুরতা, এইসব তো তোমারই থেকে শিখেছি। তোমার শূন্যতা অনুভব করতে গিয়ে আমি ভালোবাসতে শিখেছি নিঃসঙ্গ চাঁদকে, ভালোবাসতে শিখেছি মেঘকে। সন্ধ্যা নামলেই যে পাখিটা সঙ্গী হারিয়ে নিড়ি ফেরার পথ ভুলে আকাশে উড়তে থাকে, সে আহত পাখিটার ব্যথা অনুভব করতে শিখেছি। তোমাকে ভালোবেসে তোমাকে পাওয়া হয়নি ঠিকই, কিন্তু এই যে তোমাকে না পাওয়ার যন্ত্রণা, তোমাকে একটু স্পর্শ করার যন্ত্রণায়, অপেক্ষায় আর অবহেলায় পড়ে থেকে থেকে মানসিকভাবে খুন হওয়ার পরও নিঃশ্বাস নিতে পারছি। এটাকে কি বেঁচে থাকা বলে না? তোমার ঘন নিঃশ্বাস, চুলের গন্ধ কিংবা ঠোঁটের কোণে মুচকি হাসি আগের মতো আর আমাকে পাগল করতে পারে না। যতটা পাগল হয়ে আকাশে জ্যোৎস্না নামক চাঁদ দেখে, বৃষ্টির রিমঝিম শব্দ শুনে, তোমার বিরহের রাত জাগতে জাগতে এখন আমি রাতের প্রেমে হাবুডুবু খাই। রাতের জোনাকিরা আমাকে প্রেমপত্র বিলায়, আর তাই আমার থেকে নির্ঘুম রাতকে এখন ভীষণ ভালোবাসি। তোমাকে হারিয়ে তোমার বিশ্বাসঘাতকতার শিকার হয়ে নিজেকে ভালোবাসতে শিখেছি। শিখেছি প্রকৃতির মাঝে ভালোবাসা বিলিয়ে দিতে। বারবার মরে গিয়েও বেঁচে থাকা তো তুমিই শিখিয়েছ। কে বলেছে তোমাকে ভালোবেসে আমি কিছুই পাইনি?